শেষ দিনে যে সমীকরণের সামনে দাঁড়িয়েছে বিপিএল। বিপিএল এর প্রথম পর্ব প্রায় শেষের পথে, বাকি মাত্র দুটি ম্যাচ। তবে এই দুটি ম্যাচের ওপর নির্ভর করছে চারটি দলের ভাগ্য। কারো লড়াই টিকে থাকার জন্য, আবার কারো জন্য এটা কোয়ালিফায়ারের জায়গা নিশ্চিত করার লড়াই। আজ মাঠে নামছে ফরচুন বরিশাল ও ঢাকা ক্যাপিটালস, তবে তারা কোনো সমীকরণেই নেই। বরিশাল ইতোমধ্যে কোয়ালিফায়ারে পৌঁছে গেছে আর ঢাকার বিদায় আগেই নিশ্চিত হয়ে গেছে। তবে জমজমাট লড়াই হবে খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী, চিটাগাং কিংস ও রংপুর রাইডার্সের মধ্যে। খুলনা ও রাজশাহী মুখোমুখি না হলেও তাদের ভাগ্য নির্ধারণ হবে আজকের ম্যাচের ফলাফলে। অন্যদিকে চিটাগং কিংস ও রংপুর রাইডার্স লড়বে কোয়ালিফায়ারে জায়গা করে নেওয়ার জন্য। 12 ম্যাচের শেষে 12 পয়েন্ট নিয়ে রাজশাহী রয়েছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। তাদের ভাগ্য এখন নির্ভর করছে ঢাকা খুলনা ম্যাচের উপর। যদি খুলনা জিতে তবে রাজশাহীর সমান 12 পয়েন্ট হলেও নেট রান রেটে পিছিয়ে থাকার কারণে বাদ পড়তে হবে রাজশাহীকে। খুলনার বর্তমান নেট রান +0.050 আর রাজশাহীর -1.030। তবে যদি খুলনা হেরে যায় তাহলে রাজশাহী জায়গা করে নেবে প্লে অফের এলিমেন্টের রাউন্ডে। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বরিশাল ও চিটাগং। এই ম্যাচে বরিশালের জয় কামনা করবে রংপুর রাইডার্স, কারণ বরিশাল যদি জেতে তাহলে কোয়ালিফায়ারে চলে যাবে রংপুর, যেখানে হারলেও ফাইনালে ওঠার আর একটি সুযোগ থাকবে। অন্যদিকে চিটাগং যদি বরিশালকে হারায় তাহলে তারাই কোয়ালিফায়ারে যাবে আর রংপুরকে নামতে হবে এলিমেন্টরি। এই ম্যাচে জয় পেলে প্রথমবারের মতো বিপিএল এ বরিশাল এক আসরে সর্বোচ্চ 20 পয়েন্ট নিয়ে প্লে অফে উঠবে। অন্যদিকে চিটাগং এর এলিমেন্টরে খেলা নিশ্চিত হলেও কোয়ালিফায়ারে যেতে হলে তাদের আজ জিততেই হবে। দর্শক, ম্যাচের পরবর্তী সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।